ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, নিট দুর্নীতি, ওয়াকফ বিল পাশ সহ বিভিন্ন ইস্যুতে নাম না করে কড়া সমালোচনা করলেন সাবিনা ইয়াসমিন। মালদার মোথাবাড়ি রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের গাজিয়াপাড়ায় আয়োজিত দলীয় সভায় বিজেপির কড়া সমালোচনা করেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
মমতা ব্যানার্জিকে এখানে লালন আছে কি? এখানে এসো। আজকে তো বলছে হিন্দু এক হও, তো ছাব্বিশ হাজারের মধ্যে চব্বিশ হাজারই হিন্দু ভাই বোনেরা ছিল, মাত্র দু হাজার ছিল মুসলিমরা। তাহলে হিন্দু এক হও, হিন্দু জাগো, তাহলে চব্বিশ হাজার ভাই বোনদের কেন চাকরি বাতিল হলো? সেটাই যদি হতো তো এদের কথাই হচ্ছে সবসময় বিভ্রান্তিগুলো, বিভ্রান্তিমূলক এদের বক্তব্য। আজকে যদি টেট এসএসসি নিয়ে যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে নিটের কি হলো? মেডিকেলে আজকে কি হলো? মেডিকেলে সেম দুর্নীতি, বিরাট দুর্নীতি, যেটা জীবনে কোনোদিন হয়নি। অথচ দেখা গেল কি বললো, রায় কে দিল যে যে কয়েকজন ধরা পড়েছে বা যে কয়জন দুর্নীতিগ্রস্ত সেটাকে বাদ দিয়ে প্যানেল টাঙিয়ে দিল। আর আজকে পশ্চিম বাংলার যেহেতু কথা, মমতা ব্যানার্জির যেহেতু কথা, তার জন্য আজকে পুরো প্যানেলটাই বাদ করে দিল। এসএসসি আমি বিধানসভা
পাল্টা কটাক্ষ করেছে বিজেপিও।
আপনাদেরকে অনুরোধ।
গতকাল শুনেছি আমরা মালদার কোনো মন্ত্রী বলেছেন যে ছাব্বিশ হাজার যে চাকরি গেছে তার মধ্যে দু হাজার মুসলমান আর চব্বিশ হাজার হিন্দু। একজন মন্ত্রী শপথ নেওয়ার সময় তিনি হিন্দু মুসলমানের হয়ে আলাদা করে শপথ নেন না, এবং এই জাতীয় মন্ত্রীরা আজকে মালদা জেলায় ক্ষমতা পেয়েছে বলেই চারিদিকে কিন্তু এইরকম অশান্তির সৃষ্টি হচ্ছে। তারা কথায় কথায় হিন্দু মুসলিমকে সামনের বিধানসভার ভোটকে বিভাজিত করার জন্য রাস্তায় নামছেন। পরবর্তীতে যখন কোনো অশান্তি হচ্ছে তখন সুপরিকল্পিতভাবে সেই অশান্তি তারা বিজেপির পক্ষে বানিয়ে দিচ্ছেন। আজকে ছাব্বিশ হাজারের মধ্যে দু হাজার মুসলিম, এই সংখ্যাটা উনি পেলেন কেমন করে? ওনার মুখ্যমন্ত্রী, ওনার সচিব, কোনো শিক্ষা দপ্তরের কোনো লোক তো বলেনি যে দু হাজার মুসলিমের চাকরি গেছে আর বাদবাকি হিন্দুদের গেছে। সেই জন্য আমি বলছি এই জাতীয় মানুষের কাছ থেকে মালদা মানুষ যেন সতর্ক থাকে।